শহর জুড়ে যেন প্রেমের মরশুম।
কলকাতার সবচেয়ে পুরনো দর্শনীয় স্থানের মধ্যে এটিও কিন্তু একটা দর্শনীয় স্থান, কলকাতার প্রিন্সেপ ঘাট। 1841 সালে এটি কিন্তু স্থাপিত হয় আর জেমস প্রিন্সেপের স্মৃতিতে কিন্তু এর নাম হয়। আর এখানে রয়েছে সুন্দর একটি গঙ্গা, তার পাশে রয়েছে কিন্তু বিদ্যাসাগর সেতু। আর ইচ্ছা করলে কিন্তু একটা বিকেল তোমরা মনের মানুষের সাথে এখানে সময় কাটাতেই পারো, আর তার সাথে একটু নৌকোও কিন্তু চড়তে পারো। এখানে নৌকো ভাড়া 400 থেকে 500 মতন নেয়। দুপুর 2টো 3টে 4টের সময় কিন্তু ভাড়া 400 থাকে, আর তারপরে কিন্তু ভাড়া 500 হয়ে যায়। আর তার সাথে এখানে কি সুন্দর শিল্পীদের তাদের হাতের কাজ এখানে তারা তুলে ধরেছে তাদের খাতার মধ্যে। এত সুন্দর প্রিন্সেপ ঘাটের ছবি তারা এখানে এঁকে চলেছে অনবরত, কি দারুণই না লাগছে জানো তো। তবে এখানে কথা বললে জানতে পারলাম যে এখানে ইচ্ছে করলে কিন্তু তোমরা একটা সুন্দর বার্থডে সেলিব্রেশনও করতে পারো নিজের মনের মানুষের। এখানে যদি তোমরা নৌকো ভাড়া নিয়ে করো, সেক্ষেত্রে যদি নৌকো ওনারা সাজিয়ে দেন তাহলে কিন্তু ওনারা 3000 থেকে 3500 ভাড়া নেন। আর যদি নৌকো তোমরা সাজিয়ে নাও সেক্ষেত্রে কিন্তু 1000 থেকে 1500 ভাড়া নেন। হ্যাঁ, তারপরে কম বেশি একটা থেকেই থাকে, সেটা ওনাদের সাথে কথা বলে নিতে হবে। আর আমরাও কিন্তু একটা সুন্দর বিকেল উপভোগ করলাম এই প্রিন্সেপ ঘাটে। তাহলে চলো সেই বিকেলটা তোমাদের সঙ্গে একটু আমরা ভাগ করে নিই। চিড়িয়াখানা থেকে বেরিয়েই আমরা একটা অনলাইনে গাড়ি বুক করে নিয়েছি। আর বেরোতে বেরোতে না বেরোতে কিন্তু একটা গাড়িও চলে এসেছে। আর উঠতে না উঠতে একটু জ্যামে পড়ে গেছিলাম, তবে খানিকটা আসার পর আবার দেখলাম জ্যামটাও ছেড়ে গেল। আসলে চিড়িয়াখানার বাইরে তো খাওয়ার কিছুই ঠিকঠাক পেলাম না, খিদেও পেয়েছে প্রচণ্ড পরিমাণে জানো তো। আর যেটুকু দেখলাম খাবার দাবার রয়েছে, এত পলিউশন, এত বালি, আর খাবারগুলো এত রকম খোলা জায়গায় নিয়ে বসে আছে না, সত্যি আর দেখে কেন খেতে ইচ্ছা করলো না। আশেপাশে তো খুব একটা ভালো রেস্টুরেন্টে নেই, তবে প্রিন্সেপ ঘাটে গিয়ে আগে ভাবছি একটু চাউমিন বা কিছু একটা খেয়ে নেবো। আসার সঙ্গে সঙ্গে এখানে একটা দেখলাম চাউমিনের দোকান রয়েছে, তো ওখান থেকে আগে আর ভিডিওটাও অন করতে পারিনি, জানো না এতটাই খিদে পেয়েছে না, খিদে না পুরো পেট ব্যথা শুরু হয়ে গেছে। চাউমিন খাওয়ার পরে এই যে এখন চলছে একটু হালকা গলা ভেজানোর পালা আর কি।
ভালো হয়েছে না বল?
ও বাবা, ব্লগার একা একা খাচ্ছে, আমাদের দেখাচ্ছে না। দেখাও।
আমি যখন তোদের বাড়ি যাবো আমাকে দিতে হবে, হ্যাঁ? আমি যখন তোদের বাড়ি যাবো আমাকে সন্ধ্যাবেলা দেখে দিবি।
আহ, খেলে খেলে
নাচ করবে। দুষ্টু, কেমন লাগছে তোমার প্রিন্সেপ ঘাটে এসে? ভালো লাগছে?
হুগলি বিচ, বিদ্যাসাগর সেতু, একটু সিঁড়িতেও বসতে হবে।
এখানে ওখানটা চলে আমরা নিজেরা বসে গল্প করতে পারবো সবাই।
কোন জায়গাটা বলবো?
ওই দেখবি।
আমি আর আমাকে আর ওকে তুলে দিবি তাহলে। কি সুন্দর, কি সুন্দর ফটো তুলবো দাদা। এ কটা বাজে দেখে নিয়েছো তো?
হ্যাঁ, 4টের সময় উঠেছি।
তবে তোমরা যখন নৌকোতে উঠবে না, একটু সময়টা ঘড়িতে ভালো করে দেখে নেবে কটা বাজে। আমাদের বলেছে আধ ঘন্টাই ঘোরাবে, কিন্তু ওরা কিন্তু চায় যত তাড়াতাড়ি এনে আবার ঘাটে নামিয়ে দেওয়া।
পৃথিবী জয় করে ফেলেছে।
আমি মিষ্টি ফোনটা সরাও না।
কেমন লাগছে দুষ্টু নৌকায় উঠে?
না, এটা সব থেকে
কেমন লাগছে বল, কেমন লাগছে?
ভালো লাগছে।
মিষ্টি হাতটা সরাও।
কেমন লাগছে দাদা?
ভালো।
তোমার কেমন লাগছে?
আমি তো ফটোগ্রাফি করে যাচ্ছি।
আর এই যে ফটোগ্রাফার, ফটোগ্রাফার, আর তুমি হচ্ছ কি?
এই যে এটা হচ্ছে সেই বিদ্যাসাগর সেতু, জানো তো। আর আমাদের না খুব একটা ঘোরাচ্ছে না আহামরি, একটু আধটু ঘোরাচ্ছে দেখছি, জানো তো। হয়তো মানে নৌকা সেরকমভাবে কিন্তু কোনো গতিই নেই। আমাদের এসব সাইডে যেরকম নৌকো চললে একটা আলাদা গতি থাকে, এইসব জায়গায় কিন্তু সেটা একেবারেই নেই। খুব আস্তে আস্তে ধীরে ধীরে চলছে। আর যারা নৌকো চালাচ্ছেন তারা ভাবছেন কখন যেন আমাদের আবার এনে ঘাটে ফেলবেন।
মা গঙ্গাকে, আচ্ছা মা গঙ্গাকে দেবে, দাও দাও
না, আমি মনামশা এমনি মা গঙ্গাকে এমনি দিই। তুই দে।
কি করছো? ছবি তুলবো।
যাও। কি চাইলে যেন তাড়াতাড়ি বিয়ে হয়
তুই চাইলাম এমনি মা গঙ্গাকে দিই। এসব দেখ ভ্লগের মধ্যে দেবে, তুই বল আমার মান সম্মান আর কিছু রাখবে?
না।
তবে যারা নৌকো চড়ছেন না তারা কিন্তু সবাই খুব সুন্দর আনন্দ করছেন। কেউ নৌকো শুয়ে পড়ছেন, কেউ বা ফটো তুলেই যাচ্ছেন, কেউ আবার বেশ গানও গাইছেন। সবাই সবার মতন করে আনন্দ করেই কিন্তু বিকেলটা কাটাচ্ছে। যদিও বিকেলবেলা ভুল হবে, এখন প্রায় সন্ধে হয়ে এসছে, তবে আমরা নৌকোটা চড়ে গিয়ে বেশ খানিকক্ষণ কিছুক্ষণ একটু দাঁড়িয়ে তারপর আমরা বেরিয়ে যাব। আসলে আমাদের তো অনেকটাই দূরে বাড়ি ফিরতে হবে, সেই জন্য আর কি। তবে আমার ইচ্ছে ছিল একটু সন্ধেবেলা চড়া, যদিও আমরা এখন প্রায় সন্ধ্যাতেই চড়ছি। আমাদের নৌকো ভাড়া 500 টাকা মতনই নিয়েছিল। তবে বললো এই লটেই নাকি 500 টাকায় আধ ঘন্টা ঘোরাবে, এরপর থেকে নাকি 500 টাকায় 15 মিনিটই ঘোরাবে। ওই জন্য আমরা কথা শুনে চটপট করে উঠে পড়লাম না বেশ খানিকক্ষণ তো চড়তে পারি। তবে আধ ঘন্টা চড়েই মনে হলো না খুব একটা তৃপ্তি মেটেনি, কারণ নৌকোটা চড়ে কিন্তু আহামরি খুব একটা ভালো লাগলো বলে মনে হলো না, জানো তো। তো সেখানে 15 মিনিট চড়লে তো আরোই জানি না কেমনই বা লাগতো। ওই জন্য ভাবলাম না আধ ঘন্টায় চড়ে নি। আসলে সেই ভিডিও শ্যুট ফুট করতে গেলে না এই সমস্তই করতে হয়, জানো তো। আর আমাকে দেখে তো হাসাহাসি করছে, আর আমি ভেবেছিলাম না ভিডিওটা ভালো করে তুলে দেবে, এরকম যে মৃত মানুষের মতন তুলে দেবে সেটা সত্যি আমি বুঝতে পারিনি, জানো তো।
তবে এসে গেছি এখন আমরা আসল জায়গা, এই যে সেই জেমস প্রিন্সেপ। তবে এখানে একটুখানি সময় আমরা থেকে এবার বেরিয়ে পড়বো, কারণ আবার বাড়ি ফিরতে হবে অনেকটা দূর যেহেতু। তবে ট্রেনে কিন্তু আজকে বেশ ভালো গন্ডগোল জানো তো, আমাদের ফিরতে ফিরতে সে রাত হয়ে গেছিলো। সেই ট্রেন দাঁড়িয়েছিল নাকি খারাপ হয়ে গেছে জানি না। তো ভেবেছিলাম রেস্টুরেন্টে যাবো, যেতে তো আর পারলাম না। বাড়ির সামনে থেকে ধাবা রুটির মধ্যে একটা রুটি আর তড়কা খেয়ে বাড়ি ফিরছি এবার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।